আসছে নতুন ধারাবাহিক ইচ্ছাধারী নাগকন্যা। এবার একেবারেই এক ধাঁচের কনসেপ্ট থেকে বেরিয়ে নিয়ে আসা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন গল্প। বরাবর ধারাবাহিকগুলোর মতো পারিবারিক ড্রামা, দুষ্টুমিষ্টি প্রেম থেকে বেরিয়ে এবার জি বাংলা নিয়ে আসছে সুপার ন্যাচারাল শো। ইতিমধ্যেই সামনে এসেছে এই ধারাবাহিকের টিজার, যেখানে শুধুমাত্র ধারাবাহিকের নামটি দেখানো হয়েছে। ধারাবাহিকের নাম ইচ্ছাধারী নাগকন্যা। ধারাবাহিকটি আসছে জি বাংলায়। বাংলার প্রায় সব চ্যানেলে এই ধরনের ধারাবাহিক নির্মিত হলেও এখনও পর্যন্ত জি বাংলায় এরকম ধারাবাহিক নির্মিত হয়নি। এই প্রথমবার জি বাংলা নিয়ে আসছে একেবারেই ভিন্ন স্বাদের গল্প। যদিও এরকম গল্প এর আগে স্টার জলসায় দেখানো হয়েছিল, তবে সেটি টিআরপিতে পিছিয়ে পড়ায় মাত্র অল্প কয়েকদিনেই বন্ধ হয়ে গিয়েছিল। জি বাংলায় ইচ্ছাধারী নাগকন্যার টিজার অন এয়ার হওয়ার সাথে সাথেই অনেকেই বলতেছে হয়তো এটা ডাবিং ধারাবাহিক। তবে শোনা যাচ্ছে এটি ডাবিং নয়, বরং রিমেক হতে চলেছে। টেলিপাড়ার গুঞ্জন, এটি আসতে চলেছে এসভিএফ এর ব্যানারে। প্রধান ভূমিকায় কাদেরকে দেখা যাবে তা এখনও জানা যায়নি। তবে দর্শকদের দাবি পল্লবী শর্মা, রুকমা রয়কে দেখতে চায়। তবে দেখা যাক কি হয়। আপনারা কি জি বাংলার আপকামিং নতুন ধারাবাহিকে পল্লবী শর্মাকে দেখতে চান? কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।